আর ঠিক দুপুর টাইম।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখুন মাইকেল নদী, মাইকেল নদীর ওই পাশে সাতক্ষীরা জেলা, আর আমরা আছি যশোর জেলা কেশবপুর উপজেলা ত্রিমোহনী ইউনিয়নে। এই দেখুন সুন্দর একটা ভিউ, সূর্য। এখন দুপুর 12টা বাজে। আর আমাদের পাশেই আছে শ্মশান ঘাটা। এখানে দেখুন লেখা আছে হরে কৃষ্ণ হরে রাম। ওই দেখ ওখানে মানুষ পড়ায়। অতি ভয়ঙ্কর একটা জায়গা। কিন্তু ওই দেখুন দুইটা বাচ্চা বসে আছে, ওদের কোনো ভয় নাই।
এটা।
আর এটা হচ্ছে গাজার আসন, এটা তারা গাজার আসন নামে পরিচিত করেছে। দুইটা বাচ্চা বসে আছে এখন। এটা হচ্ছে তুলসী গাছ। গাজার আসনটা আমার খুব ভালোই লেগেছে। ওই যে আমাদের পঙ্খিরাজ।